বিসমিল্লাহির রহমানির রহিম। পোরশা থানার আওতাধীন ঘাটনগর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে একটি কালভার্ট ভেঙে গিয়েছে, চলাচলের রাস্তা এটা। শ্যামনগর থেকে এটা সারাইগাছের দিকে রাস্তাটা গেছে। ঠিক এই কালভার্টটা মাঝে ভেঙে গেছে, প্রায় ৩ মাস ধরে এই ভাঙ্গা অবস্থায় থাকে। এখানে মানুষের যান মালের ক্ষতির আশঙ্কা রয়েছে। এজন্য আমরা এখানে ইসলামী আন্দোলনের ব্যানারে ইনশাল্লাহ এটা কিছুটা মেরামত করা হচ্ছে। এই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আল্লাহর রহমতে অনেকেই এখানে মাটি তুলছে, তারপরে এখানে বস্তা পুরা করা হবে। এখানে বাঁশগুলো সুন্দরভাবে কাটা হচ্ছে, এরপরেই ওটা একটা চাটাই করা হবে। এখানে রয়েছে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, সাথে আছে যুব আন্দোলনের দায়িত্বশীল। কাজ করতে কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ,
খুশি লাগছে না?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আপনার মতামত?
আলহামদুলিল্লাহ। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘাটনগর শাখার ৪ নং ওয়ার্ড দেউপুরা মুজা, এখানে আমরা কাজ করতেছি। আসলে সামাজিক কাজ যেগুলো রয়েছে এগুলো সঠিকভাবে আমাদের আঞ্জাম দেওয়া প্রয়োজন, কেননা এ সমস্ত কাজের মাধ্যম দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার লক্ষ্য স্থানে পৌঁছবে বলে আমরা আশাবাদী। আর ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমাদের যে সমস্ত সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড আসবে সেগুলোর সাথে আমরা সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ, এখানে আমাদের থানা দায়িত্বশীল আছে। এ কাজটা বিষয়ে আপনার মতামত?
আমার মতামত যে আমরা কাজটা অবহেলিতভাবে রাস্তাটা পড়ে আছে, আমরা ঠিক করতেছি, কোনো দায়িত্বশীলরা এখানে ভ্রুক্ষেপ করে না। এই জন্য আমরা ইসলামী আন্দোলন নেতাকর্মী সহ আমাদের সবাই ওয়ার্ড দায়িত্বশীল সহ সকলে আমরা মিলে সব, শুধু এটা না, সকল বিষয়ের যত এরকম অবহেলিত কাজ আছে আমরা করে যাচ্ছি। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা একসঙ্গে লেগে আছেন, এই আর কি।
তারপরে এখানে আমাদের ঘাটনগর ইউনিয়নের সভাপতি সাহেব আছেন, আপনার মতামত?
আলহামদুলিল্লাহ, এই রাস্তাটা অনেক দিন ধরে অবহেলিতভাবে এই ব্রিজটা ভেঙে আছে। একদিন আমি সারাই গেছি, যাওয়ার টাইমে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে লাগছিল। এই দেখে আমার মনটা চাইলো যে এটা কি অবস্থা এই রাস্তার। এই রাস্তার মেরামতের জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা এই জন্য উদ্যোগ নিয়েছি। আল্লাহ পাক জানে আমাদের এটা যা যা দান করে আখরাতে।
আমিন।
কাটো।
ওটা এফআইআর করা লাগবে তো ওটা।
হ্যাঁ, আমি ইসলামী আন্দোলন ঘাটনগর ইউনিয়নের সেক্রেটারি।
হ্যাঁ, আরো দি লাগবে কেন নাকি?
এটা প্রায় 3 মাস যাবৎ এই কালভার্টটা ভেঙেছিল। এখানে আমাদের 4 নম্বর ওয়ার্ডের বা অন্যান্য মানুষ রাতের অন্ধকারে এখানে যানমালের অনেক পশু, অনেক গাড়ি এখানে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য আমি এটা সাধারণতভাবে এটা চলার মতো করা হচ্ছে, কিন্তু আমি এটা বিশেষ করে ঘাটনগর 5 নং ঘাটনগর ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন জনাব বজলুর রহমান, রানিং চেয়ারম্যান, আমি চেয়ারম্যানকে বলবো দ্রুত এই কালভার্টটা আবার সংস্কার করার জন্য।
ঠিক
আপনি অবশ্যই এটা দ্রুত সংস্কার করবেন। আপনারা চান না
চাই, এটা সংস্কার করা প্রয়োজন।
এটা সংস্কার? হ্যাঁ, এটা সংস্কার করা প্রয়োজন। কালভার্টটা দ্রুত 5 নং ঘাটনগর ইউনিয়নের বজলুর রহমান চেয়ারম্যান মহোদয়কে আমি বলবো, অনুরোধ করবো এই ভিডিওর মাধ্যমে, আপনি অবশ্যই এই 4 নম্বর ওয়ার্ডের শ্যামনগর থেকে ধামানপুর মৌজার ভিতরে সারাইগাছি চংনারায়ণের রাস্তা দয়ার হয়ে যাতে এখানেই আমাদের এই কালভার্টটা ভেঙে গেছে, আপনি অবশ্যই এটা দ্রুত সংস্কার করবেন।
প্রায় দুটা।